Advance signal generator. Advance signal generator হচ্ছে একটা নতুন সিস্টেম। অনেকেই এটাকে অনেক দিন যাবতই ইউজ করে, বাট আমার ডেভেলপ করা, অর্থাৎ আমার কাছে সর্বপ্রথম এটা, এই জন্যই আমি নতুন বলছি। এবং এটাতে সিগন্যাল জেনারেটর করার ক্ষেত্রে শুধুমাত্র এখানে কারেন্সি সিলেক্ট করে দিতে হয়। অ্যাকুরেসি মিনিমাম 90%, ম্যাক্সিমাম 100% দিয়ে দিলাম। এক্সপায়ারেশন টাইম 5 মিনিট, যে কোনো টাইম ফ্রেমে নেওয়া যায়, তো 5 মিনিট দিলাম। অ্যানালাইসিস বিগত কতদিনের অ্যানালাইসিস করবে, তো 16 দিন আছে, 16 দিনই থাকুক, নো প্রবলেম। এখানে কিছু Warning এবং কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো আমি নেব কিসের, পুটের উপরে যদি আমি নেই অথবা কলের উপরে নেই, তো আমি পুটের উপরে নিলাম, নিয়ে জেনারেট সিগনালে যদি ক্লিক করে দিই, সিগন্যাল জেনারেট হয়ে গেল। আমি এটাকে যদি এখন ওপেন করি, তাহলে আমাকে বর্তমান সময়ে সিগন্যাল দিল কয়টা, একটা দিছে 1টা 10-এ, আর একটা দিল হলো 5টা 10-এ, ঠিক আছে, পুট 5 মিনিটের জন্য। সো আমরা মার্কেটে যদি যাই, তাহলে মার্কেটে কি করতে হবে, আমাকে দিছে 5টা 10-এর সিগন্যাল, কিন্তু এখন কিন্তু বাজে কয়টা, 7টা 9। তার মানে ইউরো ইউএসডি মার্কেটের 5টা 10-এ লাস্ট সিগন্যাল ছিল, এরপরে ওই জেনারেটর অনুসারে আর কোনো সিগন্যাল নাই, ঠিক আছে। তো আমরা 5টা 10-এর সেই সিগন্যালটা দেখব যে 5টা 10-এর সেই সিগন্যালটা আর আদৌ পুট ছিল কি না। তো 14 12, এই যে 5টা 10-এর সিগন্যালটা ছিল হচ্ছে আমাদের এটা, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে কি 1 মিনিটের ক্যান্ডেল আছে, হ্যাঁ। তো আমরা যদি এটাকে 5 মিনিটের ক্যান্ডেল করে দেখার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো খুব সহজেই, যেহেতু আমরা 5 মিনিটের ট্রেড নিব এই জন্য। তো 5টা 10, আরও সামনের দিকে আসতে হচ্ছে, 5টা 25, 4টা, 5টা 10, এই যে 5টা 10-এর 1 মিনিটের ক্যান্ডেল ছিল এটা, ঠিক আছে, পুট অর্থাৎ রেড ক্যান্ডেল, সরি 5 মিনিটের ক্যান্ডেল অর্থাৎ রেড ক্যান্ডেল, এবং এটা পুট ক্যান্ডেল ছিল, শিওর। এবং অবশ্যই অবশ্যই এখানে কিন্তু দুইটা ফর্মুলা বলা আছে। একটা হচ্ছে যদি আপনি ডাউন ট্রেড নেন, এই যে in case of down trade EMA 15 must be above the candle, তো EMA 15 কিন্তু উপর দিয়েই ছিল এবং এটা ছিল লাস্ট সেই ইন্ডিকেশন। এখন যদি আমরা এটাকে 1 মিনিটের ক্যান্ডেল করে বোঝার চেষ্টা করি তাহলে কি হবে, আমরা একটু দেখি। 5টা 10, তো 5টা 10-এর ক্যান্ডেল হচ্ছে আমাদের কোনটা, এইটা, অর্থাৎ 5টা 10-এর এই ক্যান্ডেলে যদি আমরা ট্রেড নেই, 1 2 3 4, এই যে 5 নাম্বার ক্যান্ডেল, ঠিক আছে, এইখানে এসে আমাদের ট্রেডটা ক্লোজ হবে। অর্থাৎ আমি যদি একটু মার্ক করে আরও ভালো করে দেখানোর চেষ্টা করি, তাহলে আমাদের 5টা 10-এর ক্যান্ডেল হচ্ছে এটা, হ্যাঁ, এই ক্যান্ডেলে আমরা ট্রেড নিব, আর আমাদের শেষ হবে কোথায়, 1 2 3 4 5, এই যে রেড ক্যান্ডেলে এসে আমাদের শেষ হবে। তাহলে আমাদের পজিশন দেখি আমরা, যে আরও জুম করে নিচ্ছি, হ্যাঁ, আমরা হরিজেন্টাল লাইন দিয়ে পজিশনটা দেখি যে 5টা 10-এর এই ক্যান্ডেলের এই বরাবর আমরা একটা ডাউন ট্রেড নিব, এই ক্রসিং বরাবর। আর এটা ক্লোজ হবে কোথায়? ক্লোজ হবে আর একটা হরিজেন্টাল লাইন নিলে আমরা বুঝতে পারবো হরিজেন্টাল, এটা ক্লোজ হবে এই বরাবর এসে। অর্থাৎ এইখানে যদি ড্রয়িং করে দেখাই, 5টা 10-এর এই বরাবর আমরা এখানে পুট ট্রেড নেব এবং 5টা 15-এ যে এইখানে ট্রেডটা শেষ হবে, অর্থাৎ এই পরিমাণ নিচে হলো 100% শিওর শট। আচ্ছা, ওকে, ক্লিয়ার। তাহলে যেটা হলো যে এই জেনারেটরটা কিভাবে কাজ করে, এই জেনারেটরটাতে কাজ করার জন্য প্রথমত যেটা হবে, এই জেনারেটরটা আপনাকে রান করতে হবে। রান করার জন্য যেমন এটা হচ্ছে জেনারেটরের ফাইল, কোড ফাইল, এটাকে আপনি রান করলেন এবং যে ব্রাউজার দিয়ে আপনি রান করলেন সিমিলার ব্রাউজারে আপনার ব্রোকারকে ওপেন করতে হবে, ঠিক আছে। পাশাপাশি ব্রোকারকে ওপেন করার পরে এখানে আপনার EMA 15 run করতে হবে। EMA 15, এই যে EMA 15, হ্যাঁ, EMA 15 run করার পরে অ্যাপ্লাই করে দিলেন। দেওয়ার পরে আপনি ফিউচার জেনারেটরে আসবেন, এসে আপনি যে কোনো কারেন্সির উপরে জেনারেট করতে পারবেন। সাপোজ আমি যদি ইউরো জিপিবি থেকে জেনারেট করতে চাই, যে ইউরো জিপিবি থেকে জেনারেট করব এবং হচ্ছে 5 মিনিটের ক্যান্ডেল, তো আমি এটাকে 1 মিনিটের ক্যান্ডেল জেনারেট করব। এবার দেওয়ার পরে আমি নিচে চলে যাব, যে আমি কল আর পুট যে কোনো একটা আমি নিতে পারি। তো সাপোজ কল দিলাম, আগেরটা যেহেতু পুট দেখলাম, অ্যাপ্লাই করে দিলাম। তো কি হবে, এটা জেনারেট হয়ে যাবে। যে জেনারেট হয়ে গেছে, এবারে আমাদেরকে দিয়ে দিছে চার্ট। তো এই সময়গুলোতে সে বলছে যে কল ট্রেড হবে, যেহেতু 1 মিনিটের, এই জন্য কিন্তু সে হাজার হাজার দিয়ে দিছে। কতগুলো দেখি তো, একবারে দিয়ে দিছে আমাদের লাইন 528টা সিগন্যাল সে আজকে সারাদিনের মার্কেটের উপরে বেস করে দিয়ে দিছে, ঠিক আছে। তো যদি সর্বশেষ দেখি এখন আমাদের টাইম কত ঘড়ির কাঁটায়, এখন আমাদের মার্কেট রানিং মার্কেট চলতেছে 7টা 12, হ্যাঁ 7টা 12, রাত 9টা পর্যন্ত সে দিয়ে দিছে আমাদেরকে। তো 7টা 12 যদি দেখি আমরা, 7টা 12-র পরে এই যে 7টা 12, হ্যাঁ 7টা 12 ক্যান্ডেলটা বলছে কি যে কল 1 মিনিট, তাই না? আর আমাদের জেনারেটরে কি বলছে, কল 1 মিনিট। হ্যাঁ, মার্কেটে রিয়েলি কি ঘটতেছে দেখি, 7টা 12-র এই ক্যান্ডেলটা কল হয় কি না। গ্রিন ক্যান্ডেল কিন্তু হচ্ছে, হ্যাঁ কল ক্যান্ডেল হয়ে গেছে গ্রিন, সো ক্লিয়ার। কিন্তু এখানে যেটা হলো যে আপনার সর্বপ্রথম আগে দেখতে হবে যে আপনার সেই রুলসের মধ্যে পড়তেছে কি না। এবার যদি আমরা একটা ব্যাকটেস্ট করি তাহলে কি হয় দেখি, সাপোজ 5টার দিকেই দেখি কল ট্রেড ছিল, যেমন মনে করেন 5টা 13 এটা ছিল কল, হ্যাঁ 4টা 53-তে ছিল কল, তার 5টা 15 ছিল কল। তো ইউরো জিপিবি, ওহ ভুলভাল দেখছি এতক্ষণে, সরি ইউরো ইউএসডি কেন, ইউরো জিপিবি, ইউরো জিপিবি কত দেখতে চাইলাম, ইউরো জিপিবি মার্কেট 5টা 13 কল, ওকে 5টা 17, 14, এই যে 5টা 13 আমার মাউসের নিচে দেখতে পাচ্ছেন, 5টা 13 কি কল, গ্রিন ক্যান্ডেল, ক্লিয়ার। তো মেইন ফ্যাক্ট হচ্ছে এখানে যে সে কী করতেছে, লাস্ট গত 16 দিনের ব্যাক মার্কেটকে অ্যানালাইসিস করে সে এই সিস্টেমটাকে জেনারেট করে দিচ্ছে আমাদেরকে যে এই ঘটনা। এখন কথা হলো এইখানে সে আমাদেরকে কতগুলো দিছে, 528টা সিগন্যাল সে আমাদেরকে দিয়ে দিছে আজকে সারা দিনের জন্য, একদম সকাল থেকে সন্ধ্যা, অর্থাৎ একদিনের মার্কেটের জন্য। এখন কথা হলো আমরা কি 528টা ট্রেড করব? কখনোই করব না। আমরা অবশ্যই ব্লাইন্ডলি এটাকে ফলো করব না। আমাদের স্ট্র্যাটেজি অনুসারে আমরা একটা প্রেডিকশন পেয়ে গেছি যে অমুক অমুক সময় মার্কেট এরকম থাকতে পারে, ঠিক আছে। এটা কিসের উপরে বেস করে পাইছি? এটা হচ্ছে গত 16 দিনে মার্কেট যেমন ছিল, অর্থাৎ আজকে থেকে ব্যাক, এই যে 16 ডেজ অ্যানালাইজ, 16 ডেজ, গত 16 দিনে মার্কেটের এই ব্যাগের অবস্থান সে ক্যালকুলেট করে বলে দিছে যে আগামী আজকের দিনটা ঠিক এইভাবে যাইতে পারে। কিন্তু এইভাবেই যে যাবে তা তো শিওর না। কেন শিওর না? কারণটা হচ্ছে এইখানে যে পরিমাণ বায়ার বাই করতেছে সেটার উপরে বেস করে মার্কেট বাইতে যাচ্ছে, এখানে যে পরিমাণ বায়ার সেল করতেছে সেই পরিমাণ সেলে এটাতে মার্কেট ডাউনে যাচ্ছে। কিন্তু ওইটা কি? ওইটা হচ্ছে যে গত 2-3 বছরে বাংলাদেশে বৃষ্টির গড় অনুপাত এত ছিল, সো এই বছরেও বৃষ্টি এরকম হইতে পারে, ঠিক আছে। গত 10 দিনের তাপমাত্রা এই, এটার উপরে বেস করে আগামী দিনের তাপমাত্রা এই হইতে পারে। এই যে ফর্মুলা, এই যে স্ট্র্যাটেজি, এই যে লজিক, এটার উপরে বেস করে। বাট ওইটা কিন্তু উলট পালট হইতে পারে। এখন ওইটা উলট পালট হইতে গেলে সেটা থেকে আপনার বাঁচার উপায় কি? আপনি যদি ব্লাইন্ড হয়ে যান, শুধু ওইটাকে ফলো করে করেন, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। ওইটাকে ফলো করে করা যাবে না। এই জন্য এখানে রুলস হচ্ছে এই যে ইএমএ, যখন 1 মিনিটের ট্রেড আমরা করব তখন যদি এরকম একটা সিগন্যাল পাই যে 11টা 5-এ, সরি 5টা 52-তে কল ট্রেড, তো আমরা দেখব যদি এই 11টা 52-র আগে মিনিমাম 3টা ক্যান্ডেল এরকম গ্রিন হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই এটা কল নেব। কিন্তু যদি ঘটনাটা এমন থাকে যে 6টা 7-এ কল ট্রেড, তার আগে যদি আমরা দেখি যে এরকম 2টা ক্যান্ডেল রেড হয়েছে, তাহলে এটা আমরা ইউজ করব না 1 মিনিটের ক্ষেত্রে। অর্থাৎ 1 মিনিটের ক্ষেত্রে কল নেই আর ডাউন নেই। যদি ডাউন নেই তাহলে আমরা দেখব যে যেই সময় ডাউন নিতে বলছে তার আগে 3টা ক্যান্ডেল কি আছে, যদি ডাউন থাকে তাহলে আমরা ডাউন নিব। এটা হলো 1 মিনিটের ক্ষেত্রে। আর 5 মিনিটের ক্ষেত্রে যদি আমরা নেই সেক্ষেত্রে আমরা ওইটা দেখব না। 5 মিনিটের ক্ষেত্রে দেখব যে আমাকে বলছে যে 4টা 10-এ ডাউনে নিতে হবে, তাহলে আমরা দেখব এই 4টা 10-এর ওই ক্যান্ডেলের উপর দিয়ে ইএমএ আসে কিনা। যদি থাকে ইএমএ তাহলে আমি ডাউনে নেব। আর যদি বলে যে তুমি এই এইখানেই বললো, মনে করেন যে 3:45-এ তুমি আপ নাও, তাহলে আমরা যদি এখানে এসে দেখি এমএ উপর দিয়ে আসে তাহলে আমরা নিব না, যদি নিচ দিয়ে থাকে তাহলে নেব। অর্থাৎ কখন নিব, যে আমাকে যদি বলে এরকম যে 6টার সময় তুমি আপ নাও 5 মিনিটের জন্য, তাহলে আমরা তখন কি করব, এই 5 মিনিটের ক্যান্ডেলে দেখবো যে ইএমএ যদি নিচ দিয়ে থাকে তাহলে আমরা আপ নেবো, সেটা শিওর শট হবে। ক্লিয়ার? কারণটা হলো কি, ইএমএ 15 এই অর্থটাকেই বহন করে যে সে মিনিমাম 1 2 3 4 5, ঠিক আছে, এই যে 5টা ক্যান্ডেলের উপরে বেস করে সে কিন্তু তার মুভমেন্ট চেঞ্জ করে, মিনিমাম 5টা ক্যান্ডেল। অর্থাৎ যদি 5টা ক্যান্ডেল ইএম এর উপর দিয়ে চলে যায় তখন সে বুঝতে পারে যে মার্কেট ডাউনে আসবে। আবার যদি 5টা ক্যান্ডেল ইএম এর নিচ দিয়ে যায় তখন সে বুঝতে পারে যে মার্কেট উপরে যাবে। তার মানে এটা কিন্তু রিয়েলিস্টিক একটা ঘটনা আমরা পেয়ে যাচ্ছি। এখন আপনার প্রশ্ন হইতে পারে যে ইএমএ যদি এটা বলে দেয় তাহলে আমি ফিউচারকে কেন ইউজ করব। ফিউচার বটকে ইউজ করার পিছনে কারণ হচ্ছে যে সে আপনাকে আগেই বলে দিল যে ওই দিক দিয়ে যদি তুমি রাত 12টায় যাও ওইখানে ডাকাত থাকে, আর যদি ওই দিক দিয়ে না যেয়ে এদিক দিয়ে যাও রাস্তাটা নিরাপদ। আপনি যদি এটা আগেই জানেন তাহলে ওই জায়গাটাতে আপনি একটা প্রস্তুতি নিতে পারেন যে ওইখানে আমি কি করব, একাই যাব নাকি দুইজনকে সাথে নিয়ে যাব। আর যদি আপনি এটা না জেনেই যান তাহলে ধরা খেয়ে যাবেন। এই জন্যই যেটা হলো ভাই, যে মার্কেট বুঝে, যে Technical Analysis বুঝে, সে যেটা নিয়েই ট্রেড করুক না কেন সে সাকসেস হয়। আর যে অ্যাকচুয়ালি মার্কেট বুঝে না, সে যত বড় কিছুই নিয়ে আসুক না কেন, যে কিনা এই অ্যালগোরিদম মেক করছে তাকে নিয়ে এসেও যদি পাশে বসায় রাখে সে লস করবে। সো বেস্ট অফ লাক সবার জন্য।